পুতুলের বিহা
নতুন লুকে এসে apu biswas অনলাইন কাঁপিয়ে দিলেন। এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
এখন
অসাধারণ লুক ও ধারণ করেছেন apu biswas ভিডিওতে।
কেন
ভিডিও দিয়ে apu biswas সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে ফেলছেন ইতিমধ্যেই।
কাঁদিস না
অসাধারণ লুক ও গেটআপে দেখা গেছে apu বিশ্বাসকে সেই ভিডিওতে।
সেই গামছা
শার্ট গতরের ভিডিওটি apu বিশ্বাসের ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়।
মুড়ি দিয়া।
apu বিশ্বাসের এরকম লুকে দেখে আপনাদেরকে মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।